আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি গতকালের একটি ভ্লগ। তো গতকাল সকালবেলা, তখন বাজে সকাল 6টা। সকালবেলা ঘুম থেকে উঠে ছোটো ভাইকে তার ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছি ঝটপট করে, কারণ সে কিছুক্ষণের মধ্যে বের হবে, তার ভার্সিটি রয়েছে। তো ভার্সিটি যাবার কারণে তাকে চেষ্টা করি সকালবেলা একটু, সকালে সে হরলিক্স ছাড়া তেমন কিছুই খায় না, তারপরেও জোর করে দেবার ট্রাই করি অন্যান্য খাবারগুলো, যেমন এই যে ব্রেড, ডিম, কলা। কারণ যেহেতু এখন যাবে সে বাসে করে জার্নি করে, তাই একটু কিছু না খেয়ে গেলে তো হবে না। তো দেখতে পারছেন তার ব্রেকফাস্টটা তার রেডি করে ফেলেছি, এখন তাকে দেব। তো ছোটো ভাইকে তার ব্রেকফাস্টটা করিয়ে এরপর চলে এসেছি আমরা। সে এখন বাসে উঠবে, তাকে বাসে উঠিয়ে দেব। তারপর আমার হালকা পাতলা কিছু বাজার খরচ করার রয়েছে, সেগুলো কিনে তারপর আমি বাসা চলে যাব। তো দেখতে পারছেন তার ভার্সিটির বাস আসার অপেক্ষায় রয়েছি। এখন বাজে সকাল 8টা, কিন্তু এত সকালবেলাতেও দেখুন কেমন রৌদ্র উঠেছে। তো যাই হোক, বাসায় চলে এসেছি। বাজার খরচ বলতে এই যে মুরগি কিনে নিয়ে এসেছিলাম, মুরগিটা আলু দিয়ে ঝোল করেছি, কারণ ছোট ভাই ঝোল খেতে পছন্দ করে, সেই সঙ্গে মাংসের মধ্যে আলু দিলে সে সেটাও খেতে ভালোবাসে। তাই মাংসের সঙ্গে আলু দিয়েছি আর ঝোল করেছি একটু পাতলা পাতলা করে। আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে ফেললাম। আর আজকে ছোটো ভাইয়ের ক্লাস খুব একটা বেশি নেই, তাই আজকে তাড়াতাড়ি চলে আসবে। অন্যান্য দিন দেখা যায় যে সে সকাল 6টায় ঘুম থেকে উঠে 8টা কিংবা 8:30টার বাসে যায়, আর আসতে আসতে তার 7টা বেজে যায়। তো যাই হোক, এপাশ থেকে দেখতে পাচ্ছেন একটা শাক ভাজি করেছি, এটা হলো হেলেঞ্চা শাক। আর এদিক থেকে ডিম ভাজি করে নিচ্ছি। ডিম ভাজিটাও হয়ে গিয়েছে প্রায়, একটু উল্টে পাল্টে নিচ্ছি আর কি। ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি এই মুহূর্তগুলো। ওপাশ থেকে আর কী কী রান্না করেছি সেগুলোও চলুন তাহলে আপনাদের সঙ্গে এখন শেয়ার করে ফেলি। এই যে দেখতে পারছেন এখান থেকে পাতলা ডাল রান্না করেছি, মুসুরের ডাল। ডালটা বাঘার দিয়ে এখানে ঢেকে রেখেছি, একটু নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পারছেন। ডালের পাশাপাশি আরও একটা জিনিস করেছি, সেটা হচ্ছে ডাল দিয়ে খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই মনে হলো যে অল্প একটু করে হলেও সেটা করি। ছোটো ভাই আবার ওই জিনিসটা খেতে ভালোবাসে না, তো কী জিনিস সেটা চলুন তাহলে ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এই যে দেখতে পারছেন এপাশ থেকে ঝাল ঝাল লাল লাল আলু ভর্তা। আলু ভর্তাটা ডাল দিয়ে খেতে আমি বেশ পছন্দ করি, কিন্তু ছোটো ভাই খায় না তেমনটা না, বাট খেতে খুব একটা বেশি পছন্দ করে না এটা। তো এই তো দুপুরের খাবার দাবার সব রেডি করে ফেলেছি। কিছুক্ষণ পর ছোটো ভাই আসবে, তারপর তো দুই ভাই মিলে আমরা দুপুরের খাবারটা খাবো। আর আজকে যেহেতু সে তাড়াতাড়ি আসবে, তাই দুপুরের খাবারটা সে এসে বাসাতেই করবে। আর যখন সে সন্ধ্যা বা বিকেলের দিকে আসে তখন সে তার ক্যান্টিনেই খেয়ে ফেলে, ভার্সিটির ক্যান্টিনে। তো যাই হোক, এরপর বিকেলের মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই যে বিকেলবেলা ছোট ভাইকে সহ দুজন মিলে একসঙ্গে নুডলস খাচ্ছিলাম। নুডলসটা বানিয়েছি, তবে নুডলসটা রান্না করার সময় আমি সস দিয়েছিলাম, কিন্তু ছোট ভাই বলছিল যে আরও একটু সস দিতে। সে সস খেতে ভীষণ পছন্দ করে, তাই নুডলসের উপর থেকে হালকা করে সস একটু করে ছড়িয়ে দিলাম। আপনাদের সাথে শেয়ার করে ফেললাম গতকালের করা আমার এই ছোট্ট ভ্লগটি। আসলে মনটা ভালো নেই। মাইলস্টোন কলেজের যে ঘটনাটা ফেসবুক বা ইউটিউবে ঢুকলে আমরা সেটা বারবার যখন দেখছি তখন মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে উঠছে। তো এর মধ্যে আসলে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করা সেই মানসিকতাটাই আসলে হয়ে ওঠে না। তাই গত কয়েকদিন ধরে আপনাদের সঙ্গে কোনো ভ্লগই শেয়ার করতে পারিনি, কিন্তু গতকাল মনে হলো যে আজ একটু ভিডিও করি, তাই গতকালকে অল্প অল্প করে ভিডিও করলাম, আর এই তো আজ আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে ফেললাম। ছোটো ভাইকে যখন পাঠাই তার ক্যাম্পাসে, তখন আসলে যখন ওই ভিডিওগুলো ইউটিউবে ফেসবুকে দেখি তখন ভীষণ টেনশান হয়। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমার ছোটো ভাইয়ের জন্য, আমাদের সকলের জন্য। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।